গুনার বোঝা নিয়ে চলে গেছেন। দুনিয়াতে গুনার কাফারা মোচনের কোনো বন্দোবস্ত হয়নি, ব্যবস্থা হয়নি। যেগুলি আলোচনা করলাম 8 নম্বর পয়েন্ট পর্যন্ত কিন্তু দুনিয়ার কাজ, তাই না? 5 ওয়াক্ত সালাত পর্যন্ত। 9 নম্বর কি ছিল? হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, ওটাও নসিব হলো না, বদনসিব ধরেন, ওটাও নসিব হলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতও পেলেন না। তাহলে গুনার বোঝা যে কাবিরা গুনাহ আছে, জাহান্নামে যেতে হবে। এখন আর একটা ওসিলা আছে, সুবহানাল্লাহ, আর একটি মাধ্যম আছে, লাস্ট মাধ্যম, শেষ ওটি, সেটি হচ্ছে রহমাতু আরহামুর রাহিমিন, সবচাইতে বড় দয়ালু রব্বুল আলামিনের রহমত দয়া, আল্লাহর মায়া মমতা যদি হয়ে যায় যে এই পাপিষ্টের জন্য দুনিয়া তো কোনো মাধ্যম হইল না গুনাহ মাফের, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সাফাত পেল না, বদনসিব হতভাগা, আমার মায়া আল্লাহর মায়া হয়ে গেল, আল্লাহ যা তোকে মাফ করে দিলাম। হ্যাঁ না, আল্লাহকে শোকজ করতে হবে, আল্লাহ কেন মাফ করলে? আল্লাহ আপনার নিয়ে দিয়েছেন, আল্লাহ নিজের দিচ্ছেন, আরহামুর রাহিমিন তিনি। কথা বোঝা গেছে কিনা? জি, আপনার হক আপনার প্রাপ্য আপনি পেয়েছেন কিনা এটা দেখার বিষয়। জি, এই মর্মে হাদিস শোনেন, হাদিস সুপারিশের লম্বা হাদিসের একটা অংশ। আল্লাহ তাআলা বলবেন শাফাতিল মালায়েকা, ফেরেশতারাও সুপারিশ করেছে, যার জন্য করার করেছে, ফেরেশতার সুপারিশ অনেকে পেয়েছে। ওয়া শাফান নবী, নবীরাও সুপারিশ করেছে, যারা পাওয়ার পেয়েছে। ওয়া শাফাল মুমিন মুসলিম আলেম ওলামা আল্লাহর নেক বান্দা, তারাও সুপারিশ করেছে, সীমিত তারা, তাদেরও সুপারিশ, হ্যাঁ বিভিন্ন সুপারিশ। ওয়ালাম ইয়াবকা ইল্লা আরহামুর রাহিমিন, এখন এক সত্তাই বাকি আছেন, তিনি হচ্ছেন সমস্ত দয়ালুদের মহান দয়ালু আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। ফায়াকবিযু কাবযাতা মিনান নার, জাহান্নামের আগুনে জ্বলে গেছে কাবিরা গুনার কারণে, চোর ডাকাত আর বিভিন্ন পাপী সব জাহান্নামে জ্বলছে। আল্লাহ এক মুষ্টি তার মুষ্টি দ্বারা নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর মুষ্টি আল্লাহর মতো, আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহ নেবেন, আল্লাহর মুষ্টি নেবেন। কোনখান থেকে নেবেন? এই জাহান্নামে যেসব জাহান্নামীগুলো জ্বলছে, ফাইয়ুখরিজু মিনহা কওমান, এমন এক জাতিকে, এমন এক ক্যাটাগরির পাপিষ্ঠদেরকে, জাহান্নামীদেরকে আল্লাহ বের করবেন তার মুষ্টিতে নিয়ে। লাম ইয়ামালু খায়রান কাত্তু, কখনো ভালো কাজ করেনি, ভালো কাজ করেনি, কিন্তু ঈমান ভঙ্গ করেনি, কাফের নয়, ঈমান ভঙ্গকারী নয়। ঈমান ভঙ্গের যে 10টি মুখ্য কারণ সেগুলি তার মধ্যে ছিল না, ঈমানটা ছিল, কিন্তু করব করছি, করব করছি, ভয় ভীতি মাঝে মাঝে হয়, আর একটু অনুতপ্ত হয়, কিন্তু আমল করেনি কিছু। লাম ইয়ামালু খায়রান কাত্তু কাদ আদু হুমামান, জাহান্নামে জ্বলে জ্বলে তারা কয়লা হয়ে গেছে। আল্লাহু আকবার। ফায়ুলকিহিম, আল্লাহ যে উঠাবেন, উঠিয়ে ফি নাহরিন ফি আফওয়াহ, জান্নাতের দরজার কাছে একটি নহরে নিক্ষেপ করে ফেলে দেবেন, এই কয়লার মতো মানুষগুলোকে ফেলে দেবেন, যেটার নাম হচ্ছে নাহরুল হায়াত।
এই নাহরুল হায়াতকে আমাদের দেশে ফার্সি ভাষা বলে আবে হায়াত। এটা আবে হায়াত ওষুধই আছে বা তেল আছে, জানেন না? জানেন না? ইন্ডিয়া বাংলাদেশে একটা তেল পাওয়া যায়, ওটার নাম কি? আব মানে পানি, আব ফার্সি ভাষা কিন্তু, আর হায়াত মানে জীবন, মানে এই পানি বা এই ওষুধ আপনার জীবন ফিরিয়ে দেবে। হ্যাঁ, আপনার মানে গুরুত্বপূর্ণ আপনার জীবনে ওষুধের কাজ, মানে মহা ওষুধের কাজ করবে। এই নামটি ওখান থেকে হয়তো এরা নিয়েছে, হেকিমগুলো, হেকিমদের এসব ওষুধ তো। তো আল্লাহর জান্নাতের দরজার কাছাকাছি একটি নহর রয়েছে, সেখানে এই কয়লায় হয়ে গেছে যেসব জাহান্নামীরা জ্বলে, তাদের কিন্তু তারা পাপিষ্ঠ মুসলিম, নেকির কাজ তাদের নেই কিছু। আল্লাহর রহম হবে, আল্লাহ জাহান্নাম থেকে উঠে তাদের ওখানে ফেলে দেবেন, আর তারপরে তারা গজে উঠবে। যেমন অঙ্কুর গজিয়ে উঠি একটা বীজ থেকে, যখন একটু পানি পায়, রস পায়, তখন অঙ্কুর গজিয়ে ওঠে, কত কচি হয়ে দুর্বল হয়ে ওই রকম গজিয়ে উঠবে। ফায়াম্বতুনা কামা তাম্বতুল হাব্বাতু মিনাস সাইল, বন্যা আর পানি নেমে গেছে, আর তারপরে দেখবেন বন্যার পানি নামার পরে এই দৃশ্যগুলো কিন্তু দেখেছেন, জায়গাগুলো শুকিয়ে গেছে, আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বীজের দানা এসে ওখানে থেমে গেছে, থেকে গেছে, আর সেখান থেকে গজিয়ে গজিয়ে অঙ্কুর গজিয়ে গজিয়ে উঠছে, ওই রকম গজে উঠবে। 269 নম্বর হাদিস রয়েছে। আল্লাহর সূরা জুমারের আয়াত নম্বর 53 ইরশাদ করছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। হে নবী বলে দাও যে আল্লাহ তোমাদেরকে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে আমার ওই বান্দারা যারা আসরাফু আলা আনফুসিহিম, নিজের ওপর অত্যাচার করেছো, নিজের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছো, লা তাকনাতু মির রাহমাত, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না, হতাশাগ্রস্ত হইও না। আল্লাহ কি আর রহম করেন, আল্লাহ কি আমাকে মাফ করেন, এইরকমটা চিন্তা করিও না। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। জি, আল্লাহ যাকে ইচ্ছে মাফ করেন, কিন্তু অন্তত সর্বনিম্ন ঈমান নিয়ে যেতে হবে, সর্বনিম্ন ঈমান নিয়ে যেতে হবে। আখিরাতে কাফেরের জন্য, ঈমানবিহীন কারোর জন্য কোনো রকম আল্লাহর রহমত নেই। এটা সবসময় আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ হচ্ছেন গফুর, বড় মার্জনাকারী এবং বড়ই দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন।